হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমরা রেডি হয়ে নিয়েছি সাইট সিনে বেরোনোর জন্য। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা শেষে গিয়ে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আজকে আমাদের সাইট সিনের মধ্যে নাথুলা, বাবা মন্দির, ছাঙ্গুলেক এগুলোই ছিল। আর আজকে যেহেতু রুটটা অনেকটা ছিল সেই জন্য আমাদের শেয়ার গাড়ি নিতে হয়েছিল, যেহেতু ছোটো গাড়ি ওখানে যায় না, তো বড় গাড়ি, আর আমরা তো চারজন ছিলাম সেই জন্য আমরা শেয়ার গাড়ি নেওয়া হয়েছিল। তো দেখো আমরা আজকে পিছনের সিটে বসেছি, কারণ আমাদের বেরোতে একটু লেট হয়ে গিয়েছিলো এই জন্য। তো ওখান থেকে বলেই দিয়েছিল অল্টারনেট করে বসা হবে। আমরা যাওয়ার সময় পিছনে বসছিলাম, তো যারা সামনে ছিল তারা আসার সময় পিছনে বসেছিল, এরকমভাবে অ্যাডজাস্ট করে নিতে হয়েছিল। বেশ কিছুক্ষণ যাওয়ার পর আমরা এরকম একটা ভিউ পাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল, মানে চোখ ফেরানো যাচ্ছিল না, সারাক্ষণ জানলার বাইরে তাকিয়ে বসে আছি। তো তারপর দেখলাম এরকম একটা আর্মি ক্যাম্প, এটা দেখে বেশ ভালো লাগলো। আর রাস্তাতে দেখছিলাম অনেক সেনারা যাওয়া আসা করছে, মানে দল বেঁধে, একদম খুব সুন্দর লাগছিল। এটা যেহেতু ন্যাশনাল হাইওয়ে ছিল, রাস্তাটা ভীষণ ভালো ছিল এবং অনেকটা চওড়া ছিল। পাহাড়ি রাস্তা সাধারণত এতটা চওড়া হয় না, এর আগেও পাহাড়ে গেছি, এতটা চওড়া ছিল না, রাস্তাটা খুব খারাপ ছিল, কিন্তু এই রাস্তাটা ভীষণ ভালো। আর এরকম একটা রাস্তার মধ্যে দিয়ে আঁকা বাঁকা পথ, সাথে পাহাড়, মানে এত সুন্দর লাগছিল। তোমরা যারা পাহাড়ে গেছো মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কীরকম লাগছে। তো যাই হোক, এখন আমরা ফার্স্ট যাব নাথুলাতে। তো নাথুলাতে যাওয়ার জন্য আমাদের যে বুট, জ্যাকেট এসবগুলো লাগে, তো আমাদের কাছে ছিল না, মানে জ্যাকেট ছিল, বুটটা তো ছিল না, সেজন্য ভাড়া করার জন্য আমাদেরকে ওই ড্রাইভার কাকু এখানে নিয়ে এসেছিলো। এটা হচ্ছে ওনাদের পরিচিতের একজনের মানে দোকান আর কি, তো সেজন্য আমাদেরকে নিয়ে এসেছিলো। এখানে যে যার মতো চা, কফি, ব্রেকফাস্ট সবাই সব করে নিচ্ছিলো, মানে আমরাও এখান থেকে ম্যাগি খেলাম, যেহেতু সারাদিন আর কিছু খাওয়া হবে না। তো যাই হোক, এখানে খুব প্রচণ্ড ঠান্ডা ছিল অলরেডি, মানে আমরা কাঁপতে শুরু করেছি, পিছনে দেখলে বুঝতে পারবে বরফ পড়ে রয়েছে। তো আমাদেরকে ম্যাগি দেওয়ার সাথে সাথেই আমরা খেয়ে নিলাম গরম ম্যাগিটা। আসলে কি বলতো, এত ঠান্ডা লাগছে না, মুখ থেকে কথা বলতে পারছি না, গরম যে কোনো জিনিসই ভীষণ ভালো লাগছিল। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু এই নাথুলা যাওয়ার সময় অবশ্যই করে তোমরা সাথে কর্পূর বা অক্সিজেন সিলিন্ডার যেগুলো ছোট হয় আর কি, সেগুলো কিন্তু অবশ্যই ক্যারি করবে। কেননা এখানে আমি বেশ কিছুক্ষণ আগে থেকে দেখছি কোনো গাছপালা কিচ্ছু ছিল না, মানে অক্সিজেনের সাপ্লাই তো এখানে একদমই কম। তো যাই হোক, আমরা এখানে মানে একটু সমস্যায় পড়েছিলাম, গাড়ির থেকে নেমে আমরা একটু ছবি তোলার জন্য খুব তাড়াহুড়ো করছিলাম, মানে ছবি তুলবো লাফালাফি করছিলাম আর কি। তো এই জন্য আমাদের দুজনেরই ভীষণ রকম শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছিলো। তো আমরা ভুল করে আমরা কর্পূরটাকে ব্যাগে রেখে দিয়েছিলাম আর ব্যাগটা গাড়িতে করে ছেড়ে দিয়েছিলাম। তো সাথে ক্যারি করছিলাম না, তো ভীষণ সমস্যায় পড়েছিলাম। তো তোমাদেরকে এখানে বলবো বয়স্ক মানুষদেরকে একটু সাবধানে নিয়ে আসবে, আর যাদের শ্বাসকষ্টের প্রবলেম তারা অবশ্যই অক্সিজেন সিলিন্ডার মানে যেগুলো ছোটো হয় আর কি, এরকম কিন্তু ক্যারি করবে অবশ্যই। আর বাচ্চাদেরকে নিয়ে যাওয়াটা একটু রিস্ক হয়ে যাবে, তোমরা একটু বুঝে শুনে নিয়ে যেও। তো খুবই সমস্যার মধ্যে কিন্তু পড়তে হয়েছিল আমাদেরকে, এই জন্যই তোমাদেরকে আমি সাবধান করলাম, যেহেতু অনেককেই দেখলাম অনেকেই অসুস্থ হয়ে যাচ্ছিলো। আর এখানে হচ্ছে মানে তোমার চায়নার বর্ডার, তোমরা দূরে দেখলে বুঝতে পারবে এটা পুরো চায়না। সামনেটা বর্ডারটা বরফে ঢাকা আছে, বোঝা যাচ্ছে না। এখানে কিছু কিছু চায়না ক্যাম্পও রয়েছে, আমরা ওখান থেকে ওই মানে সৈনিকরা বেরোচ্ছিলো একটু দেখলাম। তো এটাই দেখার আছে, আর বরফ আছে, আর সেরকম কিছু ছিল না। তো যাই হোক, সিনারিটা খুব সুন্দর লেগেছে। তো দেখো, আমরা কথা বলতে বলতে আমরা চলে এসেছি এখন বাবা মন্দিরে, মানে বাবা হরভজন সিং যিনি ছিলেন আর কি, যিনি আর্মি, তোমরা সবাই নিশ্চয়ই জানো স্টোরিটা, না জানা থাকলে অবশ্যই একবার ইউটিউব থেকে দেখে নিও। তো যাই হোক, আমরা ওই মন্দিরে এখন এসে গিয়েছিলাম, তো ওখানে প্রণাম করলাম। তারপর আমাদেরকে ওখান থেকে মানে প্রসাদ দেওয়া হলো। ওখানে প্রসাদ হচ্ছে ড্রাই ফ্রুট, যেহেতু আমরা দুপুরে গিয়েছিলাম তো আমাদের ড্রাই ফ্রুট দিল। আর ওখান থেকে আমরা এটা শুনেছিলাম যে ওখান থেকে জল নিয়ে বাবার সামনে রেখে প্রে করলে সেই জলটা 21 দিনের মধ্যে খেলে যদি কোনো অসুখ বা কোনো শরীর খারাপ হয়ে থাকে তো সেটা ভালো হয়ে যায়। তো আমরা সেটা করলাম, ওখান থেকে জলের বোতল কিনে বাবার সামনে রেখে আমরা প্রে করে সেই জলটা নিয়ে এসেছিলাম এবং বাড়ির সবাইকে দেওয়া হয়েছিল খাওয়ার জন্য। আমরা পুরোনো মন্দিরটাতে আর যেতে পারিনি, এই নতুন মন্দির থেকেই ব্যাক করছিলাম, যেহেতু ওয়েদার খারাপ হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে। তো ছাঙ্গু লেকে আসবো, এবার রোপওয়ে চাপার ইচ্ছা ছিল, সেই জন্য আমরা তাড়াতাড়ি চলে এলাম। তো দেখো আমরা এখন ছাঙ্গু লেকে এসে গেছি, এখানে গাড়ি দাঁড়িয়েছে। তো আমাদেরও ইচ্ছা হয়েছে আজকে লোকাল ড্রেস পরে এখানে ওই ছাঙ্গু লেকের সামনে মানে ছবি তুলবো। দেখো এখন আমাকে ওরা রেডি করে দিচ্ছে, মানে এখানকার লোকাল ড্রেস পরিয়ে দিচ্ছে। বেশ সুন্দর লাগছিল, মানে এত কালারফুল ড্রেস ছিল। আর খুব ইচ্ছা করছিল, দুদিন ধরে গ্যাংটকে দেখছিলাম মানে অনেকেই লোকাল ড্রেস পরছিল। তো আমাদের তো মানে পোশাক শাড়ি বা এখন চুড়িদার কুর্তি সবাই সব কিছু পরছে, কিন্তু এইরকম পোশাকটা বেশ একটু অন্যরকম দেখতে ছিল, খুব ইচ্ছা করছিল তাই পরেই ফেললাম। তোমাদের দাদাভাইকেও জোর করলাম পরার জন্য, তো পরতে চাইছিলই না, কিন্তু ইচ্ছা হলো যে বাইরে এসেছি একটু লোকাল ড্রেসে মানে ড্রেস পরে ছবি তুলবো, বেশ একটু ইচ্ছা করছে। আর এখানে ড্রেসগুলো ভীষণ কালারফুল ছিল, তো সেজন্য আরও বেশি ইচ্ছা করলো। তো তোমরা দেখে জানিও কেমন লাগছে। তো দেখো তোমাদের জন্যই সব কিছু, সব কিন্তু ভিডিও করে নিয়ে এসেছি, তোমরা দেখে অবশ্যই জানিও কেমন লাগছে আমাদের দুজনকেই। আর তারপরে দেখো তানিশাদি আর অমিতাভদা একটু এদিক ওদিক ছিল। তারপর আমরা যখন মানে ড্রেস পরলাম, তারপর বললাম যে তোমরাও পরো, চারজনে মিলে একসাথে এখানে ছবি তুলবো। আর এখানে ভিউটা খুব সুন্দর ছিল, মানে একদম দারুণ। ওয়েদারটাও খুব একটা খারাপ ছিল না, মাঝে মধ্যে একটু করে রোদ উঠছিল, যার জন্য আরও ভালো লাগছিলো দেখতে। এমনি আকাশ তোমরা জানোই পাহাড়ি এলাকায় খুব তাড়াতাড়ি ওয়েদার চেঞ্জ হয়ে যায়, ওয়েদার খারাপ হয়ে যায়, এই রোদ এই মেঘ এই বৃষ্টি এরকম। এবার সব জায়গায় তো মেঘ বৃষ্টি হলে তো খুব সমস্যা হয় না, ভালো করে দেখা যায় না। তো আমরা যখন এখানে ছাঙ্গু লেকে ছিলাম তখন ওয়েদারটা ভীষণ ভালো ছিল। এমনিতে মেঘটা সেরকমভাবে শুরুও হয়নি, মানে মেঘটা আসেনি আর কি।
আর রোদটাও মাঝে মধ্যে দেখা দিচ্ছিলো, তো সেই জন্য ভালো লাগছিলো, সেজন্য ছবিগুলোও অনেকটা ক্লিয়ার এসেছে। তো যাই হোক, চলো দেখতে থাকো কীরকম আমরা ঘুরলাম এখানটা। তোমাদেরকে তো বললাম যে নাথুলায় গিয়ে আমরা অসুস্থ হয়ে পড়েছিলাম, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো। আসলে তখন বলতে বলতে তো আর বলা হলো না যে আমরা গাড়ির থেকে নেমে আর কি ছবি তোলার জন্য ভীষণই তাড়াহুড়ো করছিলাম। তো এটা একদম করাটা উচিত হয়নি, এটা ফার্স্ট আমি বুঝতে পারিনি। তারপর তোমাদের দাদাভাই বললো যে একটু আস্তে, মানে এত তাড়াহুড়ো করো না, সব কিছুতে শ্বাসকষ্ট শুরু হলে সারতে টাইম লাগবে। তো সেই জন্য দেখলাম কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তো আমরা ভীষণই আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তার আগে দেখলাম তানিশাদি আর অমিতাভদা চলে গেছে। তো আমরা ভাবলাম আমাদের দুজনেরই হয়তো কষ্ট হচ্ছে, আরও অনেকের হচ্ছে, ওরা হয়তো ভালো আছে, তো এই জন্যই তাড়াতাড়ি চলে গেছে। তারপর যখন ওদের সাথে দেখা করলাম, দেখলাম ওদেরও সেম প্রবলেম হচ্ছে, ওদেরও কষ্ট হচ্ছে। তো আর একদম থাকতে পারছিলাম না, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, মানে মনে হচ্ছিলো যেন কীভাবে বাড়ি ফিরবো ওখান থেকে, মানে বাড়ি ফিরতেই পারবো না হয়তো, মানে এখানেই মনে হয় জীবন শেষ, এরকম একটা মনে হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো। তো তারপর ওখানে একটা দোকান দেখলাম, ওখানে কর্পূর পাওয়া যাচ্ছিলো আর চকলেট পাওয়া যাচ্ছিলো। তো অমিতাভদা কর্পূর আর চকলেটগুলো কিনলো। তো আমরা সবাই একটা করে চকলেট খেতে খেতে উঠছিলাম, দেখলাম অনেকটা ভালো, কিন্তু তার আগে অবশ্যই একটা কর্পূরটা একটু নাকের সামনে নিয়ে আসতে একটু মানে ভালো হলো, শ্বাসকষ্ট থেকে একটু মনে হচ্ছে যেন একটু ঠিকঠাক লাগছে, নিঃশ্বাস নিতে পারছি এরকম একটা। তো প্রচণ্ড কষ্ট ছিল, কিন্তু ওখানে বরফটা না ভীষণ পিচ্ছিল ছিল, তো বেশ খানিকটা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়, তো সেখানটাতে তো প্রচুর মানুষ দেখছিলাম পড়ে যাচ্ছিলো। হ্যাঁ, আমরাও দু একবার করে পড়ে গেছি, প্রত্যেকেই দু একবার করে পড়েছি, কিন্তু কিছু না, ভীষণ টাফ ছিল মানে জায়গাটা, এতটাও মানে সহজ সরল না, মানে বেড়াতে আসাটা যেরকম মানে মনে হয় যে খুব সহজ সরল, কিন্তু এতটাও সহজ ছিল না, ভীষণই টাফ ছিল। এই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম আমরা যে অসুবিধার মধ্যে পড়েছি, তোমাদের যাতে না এই অসুবিধার মধ্যে পড়তে হয়। তো তোমরা অবশ্যই অক্সিজেন সিলিন্ডার আর বা ওই কর্পূরটা সাথে রেখো, আর কিছু চকলেট অবশ্যই, এটা খুব হেল্প করে। আর দেখো তোমাদেরকে বলাই হলো না, আমরা বাইসনে উঠেছিলাম, ওখান থেকে উঠে ভিডিও করলাম, ছবি তুললাম। আর হ্যাঁ, ওই যে ড্রেসগুলো ছিল, ড্রেসগুলো 100 টাকা করে পার হেড ভাড়া নিল, আর ওই বাইসনে ওঠার জন্য প্রত্যেকে 100 টাকা করে ভাড়া নিয়েছে। তো এটা তোমাদের জানিয়ে দিলাম। এখন আমরা যাচ্ছি রোপওয়েতে। দেখো এটা ইন্ডিয়ার হাইয়েস্ট রোপওয়ে, মানে এই যে এই রোপওয়েটা ভীষণ মানে অনেকটা উঁচুতে। তো দেখো আমরা যাব ঠিক করলাম, কিন্তু গোটা গাড়ি সবাই কেউ যেতে রাজি হলো না। এবং অমিতাভদা আর তানিশাদিকে অনেকটা রিকোয়েস্ট করলাম, কিন্তু ওরাও তো বললাম ভীষণ অসুস্থ মানে হয়ে পড়েছিলাম আমরা সবাই, কিন্তু আমাদেরও ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু তাও মনে হচ্ছিলো এত কাছে এলাম আর যাব না, এত মানে হায়েস্ট একটা মনে হচ্ছে, মানে ইন্ডিয়ার হায়েস্ট আর কি। তো এই জন্য ইচ্ছাও করছে, আমরা তো হাফ সিঁড়িতে উঠে মানে দুজনে মিলে ডিসাইড করছিলাম যে যাবো না যাবো না, ইচ্ছাও করছে আবার ইচ্ছাও করছে না, মানে ভয় লাগছে, আর দুজনেই যাচ্ছি যদি কিছু হয় এইরকম আর কি ভয় পাচ্ছিলাম। তো তারপরে মনে হলো যে না, এসেইছি যখন একবার ঘুরেই আসি, দেখি না কি হয়, অনেকেই তো যাচ্ছে। তো এরকম একটা মনের জোর নিয়ে চলে গেলাম। এই রোপওয়েগুলোতে 5 জন বা 6 জন এরকমভাবে সিট ছিল, তো আমরা দুজন এলাম, অন্য আরেকটা ফ্যামিলি ছিল তাদের সাথে।
এখানে এটা হচ্ছে ওপরে চলে এসেছি আমরা, রোপওয়ে থেকে নেমে গেছি। রোপওয়ে থেকে নেমে জাস্ট পাশেই এরকম একটা মানে ভিউ ছিল, এখানটা দাঁড়িয়ে দেখছিলাম, মানে এত সুন্দর লাগছিল, মানে এটা বলে বোঝানো যাবে না, ওখানে না গেলে ফিল করা যাবে না। মানে আমি এখনও মানে ভিডিওটা করতে করতে ভাবছি ওই সময়টার কথা, মানে এত ভালো লেগেছিলো, মনে হচ্ছিলো না ঠিক আছে একদম মানে আসাটা সার্থক হয়েছে। ভীষণ সুন্দর। তোমাদেরকে আমি বলবো যে রোপওয়েটা একবার চেপে এসো, কারণ যেহেতু ইন্ডিয়ার হায়েস্ট রোপওয়ে, সেটাও একটা যেরকম ব্যাপার আছে, ওপর থেকে ভিউটা অসাধারণ। আর তোমাদেরকে কী বলবো, কথা বলার সাথে সাথেই দেখলাম পিছন থেকে মানে এরকমভাবে কুয়াশা চলে এলো, কুয়াশা না সরি মেঘ চলে এলো। মেঘ এসে পুরো জায়গাটাকে একদম মানে পুরো ঢেকে দিল। আর এত ঠান্ডা, এত ঠান্ডা, তার আগে যখন ছিলাম রোদ ছিল, এতটা ঠান্ডা মনে হয়নি, কিন্তু এই মেঘটা আসার সাথে সাথে এত ঠান্ডা লাগছিলো আমাদের যে আমরা ওখানে আর থাকতে পারছিলাম না, একদম হাত পা কনকন করছিল। তো আমরা তারপর বললাম যে না, যেহেতু আমরা দুজনেই এসেছি আর কেউ আসেনি, তো আমরা তাড়াতাড়ি ব্যাক করবো আবার, মানে তোমাদেরকে ওপরে নিয়ে গিয়ে ছেড়ে দেবে, কিছুক্ষণ তোমরা এখানে থাকতে পারবে, ভিউ দেখবে বিভিন্ন দিক থেকে, তারপর আবার রোপওয়েতে আবার লাইন দেবে, তারপর যেরকমভাবে আর কি পরপর লোকজন থাকবে এরকম লাইন দেবে, তারপর আবার রোপওয়ে করে আবার নিচে চলে আসবে। তো দেখো ওটা অন্য সাইড ছিল আর এটা অন্য সাইড। এই যে ওপর থেকে ছাঙ্গু লেকটা দেখালাম তোমাদেরকে কীরকম লাগছে দেখলে। এই যে এখানে বেশ কয়েকটা ভিউ পয়েন্ট আছে, মানে ওরা ওপর থেকে উঠে উঠে দেখছে। এই যে দেখো মেঘটা কত কাছে চলে এসেছে, মানে মেঘে পুরো ঝ্যাপসা করে দিচ্ছে সব কিছুটা, মানে এটা অন্য কিছু ভেবো না, এটা কিন্তু সম্পূর্ণ মেঘ, মেঘে সবটা ঝাপসা করে দিচ্ছে। তো এইটা হচ্ছে ছাঙ্গু লেক। আর ওই যে লম্বা যে লাইনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাস্তা, ওই রাস্তা দিয়েই আমরা এলাম। তো যাই হোক, আমাদের এখানে ঘুরে ভীষণ ভালো লেগেছে, মানে একদম বেস্ট, মানে এটা ছিল বেস্ট। তো যাই হোক, তারপর দেখো আমরা চলে এসেছি, যেহেতু তোমাদের বললাম বুট এগুলো ভাড়া নিয়েছিলাম, এগুলো তো মানে দিতে হতো, ফেরত দিতে হতো। তো ফেরত দিতে এসে তো আবার ম্যাগি খাচ্ছে, একটা ম্যাগি আর একটা অমলেট নেওয়া হয়েছে, দুজনে মিলে হাফ হাফ করে খেয়েছি। তো তারপর গাড়িতে উঠে পড়েছি, সন্ধে হয়ে যাচ্ছে, কারণ সন্ধে হয়ে গেলে এখানে রাস্তাঘাট ভীষণই মানে সামনের দিকটা ছিল কি খুব খাড়াই মতন লাগছিলো, আমাদের ভয় লাগছিলো, তো সেই জন্য তাড়াতাড়ি চলে এলাম। দেখো আস্তে আস্তে দেখি কি রাস্তার মধ্যে এরকমভাবে মেঘ চলে এসেছে, পুরো মেঘে রাস্তা ঢেকে দিয়েছে। শীতকালে হয় না রাস্তা যেরকম কুয়াশা থাকে, এটাও ঠিক সেরকম পুরো কুয়াশার মতন সামনে এসে গেছে। আর এখানে ড্রাইভাররাও সত্যি বললে হবে না, ভীষণ ভালো গাড়ি চালায়। তো এরকম কুয়াশার মানে মেঘের মধ্যে আমরাই ভাবছি কীভাবে যাবে, কিন্তু ওনারা ঠিক রাস্তা দেখে দেখে ঠিক নিয়ে আসছিলেন, তো আমরা সেফ ছিলাম, এটাই ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তোমাদের হেল্প হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা কমেন্টে জানিও কীরকম লাগলো, একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের বলা হয়নি, এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে কিন্তু মাঝে মধ্যে স্নোফল হতে পারে, তো লাক ভালো থাকলে স্নোফল দেখতে পাবে।